এই সময় আমাদের সবারই বিকাশ আছে। তো বিকাশ থেকে আমরা কিভাবে আমাদের সিমগুলোতে রিচার্জ করতে পারি বা ব্যালেন্স ট্রান্সফার করতে পারি সেটি আজকে আমরা দেখবো। আর এর সাথে আমরা আরেকটা জিনিস শিখবো যে আমরা বিকাশ কোনো একটা ট্রানজাকশন করার পরে দেখা যাচ্ছে যে স্ক্রিনশট নিয়ে এটা মানুষকে আমরা দেই, তো সে জায়গাতে নিজেদের ব্যালেন্স অনেক কিছু এই জায়গায় দেখা যায়, বা এটা দেখা যাচ্ছে যে নিজেদের পার্সোনাল ইনফরমেশন বা আমার ব্যালেন্স কত আছে এটাও অনেকেই মানে দেখে ফেলে স্ক্রিনশটটা দিলে। সো আজকে এমনভাবে আমরা স্ক্রিনশট দেওয়া শেখাবো বা এমনভাবে আপনার ট্রানজ্যাকশন শেয়ার করা শেখাবো, আপনার কোনো ইনফরমেশন আপনি যাকে পাঠাবেন সে পাবে না। এবং কি আমাদের যাদের বিকাশ আছে, দেখা যাচ্ছে যে রিচার্জের জন্য আমরা দোকানে যাই, সো আজকের ভিডিওটার পরে আপনারা নিজের বিকাশ থেকে আপনারা রিচার্জ করতে পারবেন যে কোনো সিমে। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও কাজে লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সো আর সময় নষ্ট না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আমরা আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনে অর্থাৎ ফোনে ডাউনলোড করা বিকাশ অ্যাপসে আমরা যাব। যাওয়ার পরে আপনারা যারা বিকাশ অ্যাপস ইউজ করেন তারা তো অনায়াসেই এটা জানেন। আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে উপরে অনেকগুলো মেনু আপনি দেখতে পারবেন। তো এখানে আপনি দেখেন এই যে রিচার্জ, মোবাইল রিচার্জ, হ্যাঁ মোবাইল রিচার্জ আপনি ক্লিক করার পরে আপনাকে ক্লিক করার পরে এখানে আপনার নম্বর দিতে হবে। সো আমি নম্বরটি দিব, এই জায়গাতে আমি একটা নম্বর দিচ্ছি। আমি সরাসরি লাইভ একটা ট্রানজ্যাকশন করে দেখাবো আপনাদেরকে। তো এই জায়গাতে নম্বর দেওয়ার পর উপরে দেখুন amount, internet, my offer, call rate, minute, bundle, এগুলো অনেক কিছুই আছে। সো আপনি যে কোনোটা এই জায়গা থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি কোনো বান্ডেল না, আমি সরাসরি এখানে অ্যামাউন্ট দিব। সো অ্যামাউন্টে আমি ষাট টাকা দিলাম। ষাট টাকা দেওয়ার পরে নেক্সটে আমি যাব বা প্রসেসটে ক্লিক করব। তারপরে এই জায়গায় প্রিপেড এবং পোস্টপেড, সো ডেফিনেটলি আমরা প্রিপেড দিব। তারপরে এই জায়গায় পিন দিতে হবে। পিন দেওয়ার পরে দেখুন এই জায়গায় একটা অপশন আসবে, এখানে ট্যাপ করে ধরে থাকতে হবে। ট্যাপ করে ধরে থাকলে, কিছুক্ষণ ধরে থাকলে ট্রানজ্যাকশনটি কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। সো এই যে এই ট্রানজ্যাকশনটি আপনার শেয়ার করতে হয় বা এটা আমরা স্ক্রিনশট নেই। সো এটি আজকে দেখেন আমি কিভাবে আপনাদেরকে দেখাবো যে এখানে শেয়ার একটা অপশন আছে, হ্যাঁ এখানে ক্লিক করার পরে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে, মেইলে বা মেসেঞ্জারের মাধ্যমে আপনি এটা শেয়ার করতে পারবেন। তো যে কোনোভাবে আপনি এটা কিন্তু শেয়ার করতে পারতেছেন। সো আমি এই জায়গা থেকে হোয়াটসঅ্যাপ ক্লিক করলাম। আমি যদি হোয়াটসঅ্যাপে তাকে আমি এই ট্রানজ্যাকশনের স্টেটমেন্টটা দিব বা ট্রানজ্যাকশনের স্ক্রিনশটটা দিব। সো হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে এখানে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে আমাদের নিয়ে গেল। এখানে আমি নম্বর সিলেক্ট করার পরে এই নম্বরটাতে দেখেন তীর চিহ্নতে ক্লিক করলে সেন্ড হয়ে যাবে। সো এভাবে চাইলে দেখেন এই জায়গাতে কত টাকা আমি দিছি এবং কি কোন মেথডে দিছি এটা দেখাচ্ছে, কিন্তু আমার ব্যালেন্স কত ছিল সেটা কিন্তু দেখাচ্ছে না। তো আমি এটি অ্যাপস দিয়ে দেখালাম। এখন আমি দেখাবো আপনারা কিভাবে কোড ইউজ করো, কি কোড বলতে ম্যানুয়ালি যাদের বাটন ফোন নেই বা অ্যাপস ইউজ করেন না তারা কিভাবে আপনারা ইয়া করবেন, রিসার্চ করবেন সেটি আমি দেখাবো। তো আপনারা আপনাদের ডায়াল প্যাডে যাবেন, ডায়াল প্যাডে যায় বিকাশের যে কোডটি আছে যেমন star two four seven hash, এটাতে আপনি কল করবেন বিকাশের সিমটি দিয়ে। তো কল করার পরে একটা ইন্টারফেস আসবে, এখানে যেভাবে আমরা ট্রানজেকশন করি বা যে ট্রানজেকশনগুলো করে থাকি এটা আসবে। আমার একটু সময় নিচ্ছে। এখন দেখুন এখানে mobile recharge three number option mobile recharge আছে। সো মোবাইল রিচার্জ আমি ক্লিক করব। তো মোবাইল রিচার্জ থ্রি চাপার পরে এখানে আপনি কোন সিমে রিচার্জ করবেন। সো আমি যেহেতু রবি সিমে রিচার্জ করবো, সো অন চাপলাম, রবি সিমে আমাকে নিয়ে যাবে। তো তারপরে যেটা আছে যে আমি প্রিপেড করবো না পোস্টপেড করবো, এখানে অফারও নিতে পারবেন বা ভয়েস নিতে পারবেন। সো আমি প্রিপেইড দিব, হ্যাঁ প্রিপেইডে দিয়ে সেন্ড ক্লিক করবো। এখন এখানে রবি নাম্বারটা আমাকে দিতে হবে। সো আমি যে নাম্বারে রিচার্জ দিব সেই নাম্বারটি এই জায়গায় উঠাতে হবে। তারপর সেন্ডে ক্লিক করার পরে এখানে কত টাকা আমি দিব, হ্যাঁ অ্যামাউন্টটা বসাতে হবে। তো এই জায়গায় তো অফার টফার দেখাচ্ছে, সো আপনি চাইলে অফারও ক্লিক করতে পারেন। তো আমি অ্যামাউন্ট বিশ টাকা দিলাম। দেওয়ার পরে এখানে এখন পিন দিতে হবে, হ্যাঁ পিন দেওয়ার পরে এখানে সেন্ডে ক্লিক করলেই কিন্তু টাকাটা সরাসরি মোবাইলে রিচার্জ হয়ে যাবে। সো এভাবেই আপনারা চাইলে অনায়াসেই খুব কম সময়ের ভিতরে আপনার বিকাশ থেকে মোবাইল রিচার্জ করতে পারেন। তো যে হ্যাসেলটা হবে না যে আপনি যে কোনো দোকানে যায় রিচার্জ করা বা দেখা যাচ্ছে যে বিকাশ থাকা সত্ত্বেও সময় নষ্ট হচ্ছে রিচার্জের রিচার্জ নিয়ে, সো এই হ্যাসেলটা আপনাকে পোহাতে হবে না। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়।